হায় ভগবান, একবার উঠে শুয়েছি, ব্যাস কত বেলা হয়ে গেছে। এই খাটের থেকে নামছি দেখো, আর এদিকে আমার দেখেছো তো কর্তামশাই উঠে গেছে। তা চলো বারান্দায় যাই, দেখতে পাবে কতটা রোদ উঠেছে, তার মানে বেলা কতটা হয়েছে। তা বারান্দা বেরোতে গিয়েই কাগজ ফুল গাছটা আগে চোখে পড়লো। এটাকে কাগজ ফুল গাছই তো বলে, আমার তো গাছের সম্বন্ধে অত অভিজ্ঞতা নেই। বেশ ভালো লাগছিল, কালারটাও বেশ চোখে লাগছে। কয়েকটা কাগজ ফুল না ডিপ রানি কালার থাকে, এটা কেমন একটু কালচে কালচে। তা এই দিকে তাকিয়ে তোমরা দেখো বেলাটা যে কি মানে হয়েছে, বুঝতে পারবে কি করে, যে রাস্তার দিকে তাকিয়ে দেখো প্রখর রোদ, বুঝেছো তো, মানে অলরেডি 8:30 বেজে গেছে। এবার আমি মানে কি বলবো, তাড়াহুড়া শুরু করে দিয়েছি। কোনো রকমে বারান্দাটা একটু ঝাড় দিয়ে তারপরে কিচেনে চলে এসেছি। চা তো বসিয়েছি, এবার না বিস্কুট মানে নেবো বলে কৌটো খুলেছিলাম, দেখি বিস্কুটের মানে কৌটোতে নেই, কয়েকটা মিঠুর বিস্কুট রয়েছে। ভাগ্যে সেই প্যাকেটটা আনা ছিল। আসলে 3-4 প্যাকেট একসাথে আনি তো, মানে ফুরিয়ে গেলে অতটা ভাবে আছে আছে, এখন যদি না থাকতো কি অবস্থা হতো। দেখো বিস্কুটের কৌটোটা কিন্তু খালি, শুধু মিঠুর 4-5টা বিস্কুট ছিল, আর আছে Marie biscuit.
Good morning my family. আজকে হচ্ছে মঙ্গলবার আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। গলার আওয়াজটা দেখো কীরকম ভারী ভারী একেবারে। এখনও সকালে উঠে জলটাও খাইনি, শুধু এই জায়গাটুকু ঝাড় দিয়েছি, উঠতে দেরি হয়ে গেছে। সকালে একবার সজাগ হয়ে গাছ টাছগুলো দেখে গিয়ে শুয়ে পড়েছি। তারপরে দেখি আমাদের ও ডাকাডাকি করছে, বলে আরে অনেক বেলা হয়েছে, অনেক বেলা হয়েছে। তারপরে ঝটপট করে উঠে কোনো রকম এই জায়গাটা ঝাড় দিয়ে চা করে দিই, চা করেছি। এবার ও খেয়ে চলে যাক দোকানে, তারপরে আমি আস্তে ধীরে কাজ সারবো। আর রান্নাঘর কিন্তু একদম ছড়ানো ছিটানো। কর্তামশাই চাটা দিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। যাই, তাহলে আবার বলবে দেরি হয়ে যাচ্ছে।
বললাম না সকালে জলটাও খাইনি, এখন এই জল খেয়ে তারপর চা খাবো। আর এই যে মিঠু রানীর বিস্কুটটা বের করে রেখেছি, ওই বিস্কুটটা দিয়ে আসি। দেখো মিঠুকে বিস্কুট দিয়ে দিয়েছি। তোমাদের মধ্যে অনেকেই বলে মিঠুকে তো ফ্রুটস দিতে পারো, ওই দেখো তরমুজ পেয়ারা সব খেয়ে খেয়ে এখানে ভুল করেছে। ফলও দেওয়া হয় ওকে, আবার বিস্কুটও দেওয়া হয়, সব রকম খাবারই দেওয়া হয়, শুধু ভাতটা আর হচ্ছে হ্যাঁ ভাতটাই শুধু দিই না, নাহলে মোটামুটি সব খাবারই দিই। আর এই দেখো এবার এই কাঁঠাল গাছটা দেখো, এখন চোখের সামনে কাঁঠালগুলো বড় হবে, দেখো দেখতে পাচ্ছ আমি তত। তারপরে এই যে কলার মোচাটা দেখো, ও
এই পারে আসলেই লোকের কলা গাছ কাঁঠাল গাছ দেখা শুরু করে দিই। দেখো যত্ন নেয় না, বাড়িতে একটা মানুষ থাকে না, পাশের বাড়ির থেকে সব এঁঠো কাটা সমস্ত কিছু এখানে ফেলে, অথচ ওইখানেই কি সুন্দর কাঁঠাল গাছে কাঁঠাল হচ্ছে, কলা গাছে কলা ভর্তি করে হয়ে কলা হচ্ছে। আর আমরা বাড়ি করে থাকি, আমাদের কাছে কোনো কিছুই হচ্ছে না। আমাদের কাঁঠাল গাছটা তো বাবা এমন করে কেটেছে যে গাছটা ঠুন্ডাই হয়ে গেছে। এই বছর গেছে বা তাও দুটো কাঁঠাল হয়েছিল, এবার একটাও হয়নি।
আমি ভাবি আমার চায়ের কাপটা কোথায়, ওকে চা দিয়েছি, আমিও চা খেয়েছি, আমার চায়ের কাপটা কোথায়, এটা খেয়াল নেই, আমার তো স্ট্যান্ড নেই। তোমাদের বলি, কাপটার সাইডে হেলান দিয়ে মোবাইলটাকে সেটিং করেছি, চিন্তা করো। এখন আমি ওই যে আমার কাপটা হচ্ছে এই মোবাইলটার পেছনে। চলো এটাকে অন্য কিছুতে দাঁড় করাই। এই যে আমার কাপটা। আর একদিকে ভালো জানো তো, স্ট্যান্ড কিনলে আমি কখন ধূপধাপ তাড়াহুড়া কাজে সেটিং করতে পারবো না। জ্বালাটা দিয়ে দিই ধুলো। চাদরটা কবে চেঞ্জ করেছি, পরশু দিন। কাচবো কাচবো করে আর কাচাই হচ্ছে না, আজকে কাচবো। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই তো ঘরের ভেতরে, কতটা ভেতরে এই দরজা দেওয়া থাকে, দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো, মানে সাত জনমে এগুলো পরিষ্কার হয় না, এমন ধুলো পড়ে। এই যে এদিক দিয়ে আসে, দেখো আমরা মানুষ, আমরা কিন্তু শীতকাল, গরমকাল, বর্ষাকাল এগুলো বুঝি, কিন্তু তার সঙ্গে পাখিরাও কি সুন্দর বোঝে। যেমন বসন্ত এসে গেছে, এই যে কাজকর্ম করি আর সারাক্ষণ কোকিলের কণ্ঠস্বর এদিক থেকে সেদিক থেকে, মানে যেখানে গাছ আছে সেখান থেকে অল্প আওয়াজ, কোনো সময় বেশি জোরে আওয়াজ পাই, জানো তো। এখনও পর্যন্ত কোকিলকে চোখে দেখতে পাই না, শুধু আওয়াজটাই কানে পাই। গ্রাম অঞ্চলে এই সময়টা কিন্তু দারুণ, কেননা ওখানে তো গাছ ভর্তি আর কোকিল তো মানে কি বলবো সেখানে। ধুলো ঘাটলেই তো আমার অ্যালার্জি হয়, কিন্তু না, অ্যালার্জির ভয় করলে তো হবে না, ধুলোটা তো পরিষ্কার করতে হবে।
এই যে কোনোটা একটু শেষ হয়েছে, কোনোটা একটু রয়েছে, সেইগুলো চুলের ক্লিপগুলো ভাবি কি এক জায়গায় রাখবো জড়ো করে, কিন্তু সেই একই হয়ে যায়।
টেবিলের নিচের র্যাকটার মধ্যে চিত্রগুপ্তের খাতার মতো আমার এক বান্ডিল ডায়েরি, পুরনো ডায়েরি, পাতা খুলে যাচ্ছে তবুও রেখে দিই, কেননা ওর মধ্যে সমস্ত কিছু লেখা থাকে তো আমার। আর নতুনও কিছু আছে, নতুনগুলো ভাঁজ করে করে রেখেছি। তারপরে মলমের খালি মানে কৌটো, যেটা এটা সেটা সমস্ত কিছু এই দেখো, দেখেছো তো ছড়ানো ছিটানো। আর ক্লিপগুলো তো রয়েছেই, পেন, ভাঙা পেন, তারপরে হচ্ছে খালি বোতল, সমস্ত কিছু মানে A to Z ওখানে। এই যে ফাঁকা করেছে, কিছুক্ষণ পর হয়তো প্রথম প্রথম একটু পরিষ্কার রাখবো, তারপর দেখা যাবে একটা একটা করে রাখতে রাখতে আবার একই হয়ে যাবে। বেডরুমটা তো মোটামুটি গুছানো হয়েছে, কিন্তু হ্যাঁ না ফ্লোরটা মুছতে হবে বেডরুমে। আর এদিকে আমি কিছু মানে চাদর আমাদের ওর, যেহেতু দেখো গরম পড়ে গেছে না, পাতলা পাতলা পুরোনো শার্টগুলো, ওর তো গাড়ি চালাতে গেলে একটু মোটা গেঞ্জিগুলো না পরতে পারে না, তা পুরোনো শার্টগুলো সেগুলো একটু মানে ধুয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সাথে আবার কি করলাম, দুটো গামছা, গামছা দুটোকে গরম জল না দিলে হবে না, তাই গামছা দুটো যতই বাড়িতে গিজার থাক, আমি ওই গিজার অন করে মানে জল নেবো যে ওটা আমার মাথা থেকে আউট হয়ে যায়, মানে ব্যবহার না করতে করতে যেটা হয়। তাই আমি কি করলাম, ইন্ডাকশানেই একটু গরম জল করে নিয়েছি, আর সেই গরম জলেই গামছা দুটো ভিজিয়েছি। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে আসলাম ঘর মুছতে। আর এখন খেয়াল করে দেখবে আমি যখনই ঘর ঝাড় দিই, যখনই ঘর মুছি, ক্যামেরাটা কিন্তু অনেকটা দূরে রাখি। এক দিদিভাই বলেছিল, রীতা তুমি ক্যামেরাটা বেশ দূরে রেখে ঘর মুছবে, ঘর ঝাড় দেবে, আর আমি সেটাই করি। তাও আমার ডেলি কাজকর্মের মধ্যে যদি আমি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে।
এদিকে ঘর মুছতে মুছতে আবার আমি ঝুল বারান্দার দিকে না হলেও 3 থেকে 4 বার উঁকি মারলাম। কেন বলো তো? সিটির আওয়াজ আমার ভিডিওর মধ্যে মনে হয় শুনতে পাচ্ছ কিনা জানি না, সেই সিটির আওয়াজ শুনতে পাচ্ছি না হলে 1 ঘন্টা, কিন্তু মানুষকে দেখতে পাচ্ছি না। ডাস্টবিন বালতিতে ভরে একদম সাইডে রেখে দিয়েছি। তাহলে কি বলতো, আমি স্নান করতে গেলে নিশ্চিন্ত যে ডাস্টবিনটা দিয়ে স্নান করতে যাচ্ছি, কিন্তু সে মানুষেরই দেখা নেই। 1 ঘন্টা ধরে শুধু আওয়াজই পাচ্ছি। ঘরগুলো এখনও মোছা কিছু বাকি আছে, কিন্তু তার আগে গামছা দুটো কেচে দিলাম। কেন গরম জলে কিছু ভেজালে না একটু সাথে সাথে কেচে দিলে পরিষ্কারটা ভালো হয়।
এই দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও।
যাক, যেটা নিয়ে সমস্যা ছিল ডাস্টবিনটা তো দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাদবাকি এইটুকু অংশ আছে মুছে তারপরে কাচবো, কেচে স্নান করতে যাব। একবার ভাবলাম যে ঠিক আছে কেচে নাহলে ছাদে মেলে দিয়ে আসি, আবার ভাবলাম চিন্তা করার কোনো ব্যাপার নেই, কেননা গরমকাল খা খা রোদ, বেলা 2টোর সময় কেচে দিলেও 10 মিনিট পর গিয়ে দেখা যাবে যে শুকিয়ে গেছে। বৃষ্টির দিনে বা শীতকালে বেলা পড়লে রোদ পড়ে যায়, আর বৃষ্টির দিনে তো বৃষ্টির সমস্যা, কখন বৃষ্টি আসবে। এর থেকে বরঞ্চ ধীরে সুস্থে আমি এদিকে ঘর ঠর মুছে সমস্ত কাজগুলো সেরে তারপরেই কাচাকুচিগুলো করব। এদিকে জানালাগুলোরও কী অবস্থা, বক্সের এই জায়গাগুলো, সেগুলোকে আবার ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে দিলাম। এমনি না জল ঢাললে পরিষ্কার হচ্ছিল না। আর এদিকে আবার মিঠুকে দেখতে পেলাম, মানে ওকে দেখে আবার মনে পড়লো যে না আজকে ওকেও স্নান করাতে হবে। চায়ের বাসনগুলো সিঙ্কে ছিল, অল্প কটাই, সে কটাও মেজে নিলাম। থাক, একেবারে স্নান করে তারপর ছাদে গিয়ে মেলে দেবো।
টাকাটা কোন ইসেতে ব্লক হয়ে রয়েছে কোনো নাম্বারও দেখাচ্ছে না। সেই টাকা কালকে বললাম না তোমাদের 30,000 টাকা যে হ্যাকিংয়ে রয়েছে, সেই টাকাটা কিছুতেই ব্যাংকে আসছে না। ব্যাংকে সেগুলো তো তাহলে ম্যানেজারদের দোষ, আমাদের কি দোষ? আমরা তো কোনো নাম্বারও করিনি, এটিএমও তো নেই, এটিএমও তো বন্ধ করে দিয়েছে এই ঝামেলার জন্য।
হ্যাঁ, এটিএম ইউজ করি।
আর ওটাতে অতটা ট্রানজ্যাকশন হয়ও না।
ই করো না, বইটা আপডেট করো না, বইটা তো আপডেট করছে না, বইটা আপডেট করো। তোমার লাস্ট তুমি যে টাকা তুলেছো।
একটা টাকা এদিক সেদিক করে না, এত হিসাবে একটা মানুষ, আর এতগুলো টাকা যেন ওকে খাবার দিচ্ছি ঠিকমতো খাচ্ছেও না। কালকের থেকেই খুব টেনশনের মধ্যে রয়েছে। তারপর আজকে ব্যাংকে যতবার গেল পুরো নিরাশ, যতবার চেক করলো মানে রাত পর্যন্ত না টাকা কোনো সেই যেমনকে তেমনই 30,000 টাকা কমই দেখাচ্ছে।
আবার ঢুক গেল ব্যাংকে, জানো বইটা নিয়ে গেল, আমরা বইটা নিয়ে গিয়ে আপডেট করাও, চিন্তা না বলো। কি জানি ব্যাংকের এরা গা ছেড়ে দিয়েছে, বলে একটা ইসে জমা দেন। যাবো ছাদে, জামা কাপড়গুলো মেলতে যাবো। বাবা লোকনাথ, তুমি সব দিক রক্ষা করো বাবা। যা ব্যবসা বাণিজ্য অবস্থা, একটা টাকা কোথাও দিয়ে এখন বেরিয়ে গেলে কত মানুষের কষ্ট। আর এইভাবে ব্যাংকে টাকা রেখেও যে এই পরিস্থিতি, ভালো লাগে। দেখো বাবা পুরো দড়ি খালি, আর এই দেখো যেমন হাওয়া ও তেমন রোদ। রোদটা অতটা গায়ে লাগছে না দেখো, গাছের মানে হাওয়া আছে তার জন্য রোদটা অতটা গায়ে লাগছে না। ওই যে ওখানে কি করে কদিন বন্ধ ছিল, আবার কাজ শুরু হয়েছে। এই যে মাটি তুলছে, মানে ঢালাই ঠালাই হবে, মাটি তুলছে জেসিবি দিয়ে। যাই এবার গিয়ে পুজো দেব, তারপর রান্না করবো। ছেলেটারও ঠান্ডা লেগেছে, কিচ্ছু খেতে চাইছে না।
ক্লিপ তো হাতে করে নিয়ে আসিনি, এবার চাদরটাকে কি করলাম জানো তো, বেঁধে দিলাম। আর জামা কাপড়গুলো তো হাওয়ায় হয়তো পরে দেখা যাবে উড়ে পড়ে রয়েছে। আর গেলাম না ক্লিপ নিয়ে আবার গিয়ে আটকে দিয়ে আসবো। শার্টগুলো তো বোতাম আটকে দিয়েছি। আর এই যে ঠাকুর ঘরে আসতেই দেখলাম ছেলে আবার ফোনে একটু চেষ্টা করছে, যোগাযোগ করছে আর কি।
ছেলেও ফোন নিয়ে সমানের চেষ্টা করছে, দেখছে কি করা যায়।
हाँ अच्छा आया है।
চালতাগুলো কাটা হয়েছে দেখো, আমি ডিপে রেখেছি যাতে ভালো থাকে। এখন দেখি আইস হয়ে রয়েছে, বের করে রেখেছি, যে কটা ওপর দিয়ে তুলতে পারবো তুলবো। চালতা দিয়েই ডাল হবে। ভাত বসিয়ে দিয়েছি। ওই টাকাটা গায়েব হয়ে যাবে
না না, বাবা চিঠি দিয়ে এসছে।
তা বাবু তাহলে বল, এরকম কীরকম কথাবার্তা, ওদের কোনো দায়িত্ব নেই?
এই তো হচ্ছে চাইলে,
হ্যাঁ,
এইসবই হচ্ছে।
কিন্তু তোর বাবা তো এটিএম কার্ড নেই, কিছু নেই, তোর বাবা কোনো কিছুতে ক্লিক করেনি, তারপর টাকা কি করে সরে? তুই বল। এটা
মানে কেউ একটা কমপ্লেন করেছে।
কি কমপ্লেন করেছে?
আরে ট্রানজাকশন করলে ধরো ভুল ট্রানজাকশন।
এ আমার মনে কোথাও ওরা গরমিল করেছে, ওরা মনে কোথাও পাঠিয়ে দিয়েছে যে এক মাস টাইম নেয় না।
হ্যাঁ
কিন্তু যা মানুষ বল টেনশন তো করছে। আমার হ্যাঁ টেনশন করবে না।
বাবা, না না, ম্যানেজার বললো কোনো এরকম আরেকজনের 25,000 টাকা হয়েছে, সে বললো যে অসুবিধা নেই।
তারপরে তুই কি খাবি?
ম্যানেজার বলেছিল একটা চিঠি লিখে জমা দেন। তা ও যখন চিঠি লিখে জমা দিতে গিয়ে দেখলো আরেক ভদ্রলোকেরও 25,000 টাকা এই একই অবস্থা।
ম্যাগিটা করে দিই, খা। কি খাবি? আর মাংস আন না বাবু,
তাহলে চিন্তা করো কীভাবে যে কী হচ্ছে, সত্যি মানে কিছু করারও নেই কারোর।
তাহলে পেঁয়াজি আর ডাল। চালটা যা যা যা, কি খাবি খেয়ে নে বাবু, কি খাবি যা খেয়ে নে, 12টা বাজতে যায়।
ও খাবো না, তো করে ভাত খেয়ে নেবো।
এই দেরি আছে। তুই যে বললি যে কোথায় যাবি, নিউ আমরে যা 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 বাবু, এখনো
বাবা সিন্ডিকেটে যায় নাকি আবার কে যায়?
তুই আগে।
তরমুজগুলো আজকে কেটে নেবো, এইরকম তরমুজগুলো আজকে কেটে পিস পিস করে রাখবো। আর এখানে উচ্ছে আছে, এখানে পটল আছে, দেখি কয়েক পিস মানে বের করে রাখার পরে চালতাগুলো দেখো ছেড়ে গেছে। তারপর সেখান থেকে কয়েক পিস নিয়ে ডালে দিলাম, আর বাদ বাকিটা আবার ডিপে রেখে দিলাম।
বাইরে ভালোই হাওয়া দিচ্ছে, কাঁঠাল গাছটা দুলছে।
সবজি তো কিছু কাটবো, কিন্তু তার আগে তরমুজটা পিস পিস করে কেটে বিট নুন ছড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। না কাটা থাকলে না আর খাওয়াও হবে না, এইভাবে বেশি দিন তো রাখা যায় না। তাই এই যে টুকরো টুকরো করে কেটে দিলে কাঁটা চামচ দিয়ে বা কিছু দিয়ে এরকম করে গেঁথে খাওয়া যায়।
কি বলতো, খেতে না থাকলে আর খাওয়া হয় না, আর যতই ফ্রিজে থাকুক ও দুদিন তিন দিন বাদে কেমন হয়ে যায়।
পটল ছিল, শুকিয়ে যাচ্ছিল, কেটে নিয়েছি। মাছের মাথা ফ্রিজে ভাজা ছিল, এই জন্য আজকে মাছটা আনতে না করেছি। দেখা যাক কি দিয়ে কি করি। ছেলেকে চিকেন আনতে বললাম, ছেলে আনলো না। ভাবছি মাছের মাথা ওর জন্য একটু মুগ ডাল করবো কিনা দেখি। টক ডাল তো হয়ে গেছে, এবার মুগ ডাল যদি অল্প একটু ওর জন্য মাছের মাথা দিয়ে করি।
করলা ছিল, দানাগুলো ফেলে দিয়ে কেটে নিলাম, আর পটলটা নুন মাখিয়ে রাখলাম। ভালো করে নুন দিয়ে মেখে রাখলে না তিতো ভাবটা একটু কমই লাগবে।
মাছের মাথাটা আবার একটু অল্প করে ফ্রাই করে নিলাম।
কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে উচ্ছেটা একটু ইসে করবো, মানে বটির মতো করবো, ভাজা ভাজা কড়া ভাজা করবো না। আর এই যে পটল,
কিছু মাছ আছে, ওরা খাবে। আর ছেলের জন্য আবার একটু পেঁয়াজি করতে হবে। এত চোখের জল, তোমাদের দিকেও তাকাতে পারছি না। চালতার আচার তৈরি হচ্ছে। স্নান করতে যা, তোর এই যে পেঁয়াজি ভাজা করছি, শাশুড়ি মা করছে।
পা দেখো না, একটুখানি ক্লাবের ওখানে হেঁটে গেছি, কি অবস্থা হয়ে গেছে, এই জন্য মোজা পরে হয়ে গেছে।
আর মিষ্টি দিতে না কর। মা আচারটা ভালো করেছে, কিন্তু প্রচন্ড ঝাল। এই যে পেঁয়াজি হবে।
দেখো ওভেনটা কি করেছে বলতো, গরম অবস্থায় ডলা দিয়েছি, কি সুন্দর এই জায়গাটা পরিষ্কার হয়েছে। আর এই যেগুলো না ই হয়ে গেছে, গরম ছিল সব রান্না হয়ে গেছে, সেই অবস্থায় ডলা দিয়েছি।
করিয়ে বাটি পরিষ্কার করে জল দিলাম, আবার এই বাটিতে পেঁয়াজি দিলাম। দেখো এখন পেঁয়াজি ভাজা খাচ্ছে। দরজাটা ভেজিয়ে দিলাম, বিড়াল মিঠুরা। ছেলেটার জন্য পেঁয়াজি ভাজলাম, দেখো অবস্থা, মাত্র দুটো পেঁয়াজি দিয়ে ভাত খেয়েছে, আর চারটে পেঁয়াজি রেখে দিয়েছে। আর ওই যে থালার মধ্যে দেখতে পাচ্ছ ভাত।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বিকেল হতে হতেই জামা কাপড়গুলো নিচে নিয়ে যাচ্ছি, একটু বেরোবো, এর জন্য তাড়াহুড়া করছি।
রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি, যাবো ডাক্তারখানা। তারপরে এসে এখানে খাটের ওপর সব ছাদের থেকে জামা কাপড় এনেছি, সব রয়েছে, এসে গুছাবো ধীরে সুস্থে। আগে বাইরের কাজটা সেরে আসি।
আমাদের বাড়ির সামনে মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠাকুর দর্শন করালাম। আর এই দেখো ডাক্তারখানায় গিয়ে আমরা তো ডাক্তার দেখিয়েছি, তারপরে মামুনি বলল চলো মামুনি এইখানে একটা মেলা আছে, মেলায় যাই। আর মেলাটা কী উপলক্ষে জানো? শিবরাত্রির উপলক্ষে মেলায় চলো, দেখতে পাবে।
আমরা মেলা, ফাঁকা মেলায় ঘুরে আসি। কি মেলা জানে? আনন্দমেলা।
পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছ ওটা আমার মামুনিরই বান্ধবী। এখানে তো একটু ভয়েস দিতেই হচ্ছে, মেলায় লোক থাক আর না থাক গান বাজছে, ব্যাস এখানে ভয়েস দিতে হচ্ছে। আর দেখো বেশ সুন্দর দোকানগুলো, সাজুগুজু জিনিস অনেক কিছু আছে। মামুনিকে বললাম কি নিবি, ও বলল না না কিছু নেব না, দেখছি।
নিবি কিছু গার্ডার ঠাডার?
সাজার জিনিস দেখতে কার না ভালো লাগে, তাই দাঁড়িয়ে আমরা এটা সেটা তো মানে একটু দেখছি, কিন্তু কিছু নেওয়া হয়নি। সত্যি কথা বলতে কি, কোন জিনিসের কত দাম আমরা সেই দামটাও জিজ্ঞাসা করিনি। আর গান তো বাজবেই, কেন বলো তো, মানে মেলার দোকানদাররাও বোরিং হয়ে যাচ্ছে, একটা লোক নেই, কাস্টমার নেই, দেখে তো বুঝতে পারছো। এত বড় মেলাটা এত সুন্দর ডেকোরেশন করেছে সত্যি। দেখো কত দূর থেকে এক একজন এসছে, তারপরে এখানে যে দোকান পেতেছে তার তো একটা ভাড়াও দিতে হচ্ছে। কিন্তু তোমরা মেলায় যে ভিড়টা সেটা তো তোমরা মানে দেখে বুঝতে পারো, আর মেলায় যে ভিড় কম সেটাও দেখে বুঝতে পারছো যে মেলায় ভিড় থাকলে কীরকম একটা আওয়াজ শোরগোল। কিন্তু না, প্রত্যেকটা দোকানে গান ছেড়ে ছেড়ে মানে শুনছে সবাই, কি করবে, সময়টা পাস করতে হবে। তা বললো যে 2-3 দিনের মধ্যে মনে হয় দোকান গুটিয়ে নেবে। গুটিয়ে নেবে না তো কী করবে, ইলেকট্রিকের বিল, দোকান ভাড়া এগুলো তো দিতে লাগে। আর প্রত্যেকটা দোকানে বেশ জিনিসপত্র ভর্তি, ফাঁকা মেলা। এই প্রথম আমি এই রকম মেলায় আসলাম, এত ফাঁকা মেলা আমি কোনোদিন আসিনি। তা মামুনিকে বললাম ভালোই করেছিস তুই এই মেলায় নিয়ে এসেছিস। আর আমাদের মামুনি কি বলছে জানো, এখানে না মিকি মাউস, তারপরে হচ্ছে অনেক কিছু
ট্রেন, এই সমস্ত জিনিসগুলো ছিল। তারপরে ও বলছে কি, ও মামুনি এই যে এইগুলো। তা বললাম ইস কত টাকা খরচা করে সমস্তগুলো জিনিস নিয়ে আসে, এত বড় বড় জিনিসগুলো। বলে কি যদি আমাদের ফ্রিতে চড়াতো। তা আমি সেই কথা শুনে হাসছি, আমি যে ফ্রিতে চড়াবে তোদের?
মামুনির কথা শোনো, বলে ফ্রিতে চড়া তাহলে।
বলে হ্যাঁ ফ্রিতে তো চড়াতে পারে, ওরা তো এমনিই বসে রয়েছে।
এমনি ওটা, এটা কিন্তু সারাক্ষণ ঘোরে জানো, কেউ থাকে না তাও ঘোরায়।
আর মিকি মাউসগুলো যখন দেখলাম ছেলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে দুটো তো মিকি মাউসের মধ্যে উঠে কি লাফালাফি করতো, কোনোটাকে আগে নামাতে পারতাম না। আর এই দেখো এখানে কিন্তু শার্ট, তারপরে হচ্ছে মানে জামা কাপড়েরও দোকান দিয়েছে, মানে পরিপূর্ণ একটা মেলায় যা যা থাকার দরকার সবই আছে, শুধু মানুষ নেই, ফাঁকা আর ফাঁকা।
আসলে আমি বেরিয়েছি যখন ভিডিও করেছি, এবার আমি কোথায় গেছি তার দেখাইনি, দেখাবো লাস্টে। এখন সবাই দেখি এই যে মিকি মাউস গুলো সাগর আর মুন্না উঠে কি
আর এই যে মিকি মাউসের সামনে এসে ভাইয়ের ছেলের কথা আর আমার বাবুর কথা, মানে দুটো তো জুড়ি, এই দুটো উঠলে কে আগে মানে কে কতক্ষণ চড়তে পারবে লাফিয়ে লাফিয়ে মিকি মাউসের মধ্যে। তা এই যে দেখো কত কি এত বড় বড় জিনিসগুলো এনেছে, ওদের সেই পয়সাটাও মনে হয় ওঠেনি। কেননা শিবরাত্রিতে মেলা গেল, মেলা মানে মেলা শিবরাত্রি উপলক্ষে হলেও সেই রকম নাকি এবছর ভিড়ই হয়নি।
চল এবার আইসক্রিম খেয়ে আমি বাড়ি যাই, আমার বাড়িতে কাজ আছে অনেক।
তাই ঘুরে ঘুরে মেলা দেখে তারপরে ও ঘুগনির সামনে গিয়ে বলছে মামুনি গন্ধটা ভালো বেরিয়েছে।
আর এই তুই কি করবি, আর একটু হেঁটে যেতে পারবি? ইঞ্জেকশনটা নাকি থাকবে?
তারপর বলে না গো মামুনি যদি বাসি টাসি হয়, কারণ মেলায় তো লোক নেই, এ কখন করেছে না করেছে ঠিক আছে, কারণ এরকম মেলা।
নিয়ে যাবে না ওকে দিয়ে যাবে?
তারপরে আমি বললাম যে হ্যাঁ এই তাই হতে পারে। তারপর বললো চলো তাহলে আমরা আইসক্রিমই খাই। তা লাস্টে আমরা আইসক্রিম খেয়েছি। আর দেখো দোকানগুলো দেখে তো বুঝতেই পারছো কি সুন্দর সাজানো প্রত্যেকটা, একটা বাচ্চাও ওঠেনি একটা গাড়িতে। দেখো বাচ্চারা তো বায়না করে, বাচ্চা আসলে তো বায়না করবে, ওই আমাদের মতোই দু একজন করে ঢুকেছে মেলাতে। আর আমরা ঘুরে ঘুরে সব বাচ্চাদের খেলনার দোকান। তা আমাদের মামুনি বলছিল, ও মামুনি রসগোল্লার জন্য একটা মানে আমাদের সাগ্নিকের জন্য একটা খেলনা নিই। আমি বলছি না রে, এই ধারালো খেলনা ঠেলনা মানে এই যে ছুচালো তো কোন সময় ও এখন যা পায় মুখে দিতে যায় তো, আমি বলি লেগে যাবে, কোনো নরম সফট কোনো খেলনা দেখলাম না, এই জন্য আর কোনো খেলনাও নিলাম না।
এখন আইসক্রিম খাবো। নে মা, কোন আইসক্রিম খাবি তুই, কোনটা খাবি? আইসক্রিম খাবো, চল, আমাদের আর কিছু খাওয়ার নেই।
যাই বলো না কেন আইসক্রিমগুলো 20 টাকা করে পিস নিয়েছে, কিন্তু এত টেস্টি, বেশ ভালো একটা সুন্দর কেশরের স্মেল আসছিলো। ব্যাস ওই তিনজনে গেলাম, 60 টাকার আইসক্রিম কিনলাম, এতেই মেলা ঘোরা হয়ে গেল।
আর কিছু খাবি মা? বাড়ি চলে এসেছি। আর এই যে আমাদের দোকানের মাল এসেছে, বড় গাড়িটা এখানে দাঁড় করানো, দেখি হরেন বাজালো তো। হয়েছে সিঁড়ি ঘরের নিচে, ঠিক আছে।
থেকে ঘুরে চলে এসেছে, আর এই যে দোকানের মাল আসলো, আর হচ্ছে মেলা দেখলে তো এত ফাঁকা, আমি এসে আবার গা ধুলাম, একটুখানি গেছি তাই একেবারে ঘেমে ঠেমে অস্থির। এখন বাজে রাত 10:30, ছেলে নিয়ে এসেছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, একটা বাড়িতে তৈরি হয়, বাড়ির থেকে ভালোই এখন খাবারগুলো দিচ্ছে, তাই ছেলে ওখান থেকেই খাবারগুলো এখন আনে। আজকে ভিডিওটা শেষ করছি, গুড নাইট, টাটা।